বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি ভোর বা প্রায় হচ্ছে ছয়টার পরের থেকে। তো আমি উঠেছি ভোর পাঁচটা বাজে। তো পাঁচটা থেকে এরপর আমার যা যা করণীয় দরকার সেগুলো করেছি আল্লাহর নামে। তারপর হচ্ছে আমি আমার সংসারের কাজ দিয়ে শুরু করেছি আজকের ভিডিওটি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। অবশ্য আপনার একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন দিনের ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে এভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা। গত কয়েকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। এক হলো শীত, আরেক হচ্ছে অনেক বেশি ব্যস্ত। আর এই ব্যস্ত সময়ের ভিতরে কিন্তু ভিডিও অন করা, এডিট করা এটা কিন্তু আমার দ্বারা হয় না, কারণ আমি একা হাতে সব কিছু করতে হয় আমাকে। আর আমি এলোমেলোভাবে ভিডিও করাটাও পছন্দ করি না। আমার কাছে মনে হয় যেটা দেখলে মানুষের কাছে ভালো লাগবে সেরকমভাবে হচ্ছে ভিডিও করা প্রয়োজন। এ কারণে হচ্ছে আমি অনেক ব্যস্ত ছিলাম গত কয়েকটা দিন। তো ব্যস্ত ছিলাম এজন্যই যে আরফান আরাফকে নিয়ে একটু ব্যস্ত, ওদের স্কুলে ভর্তি করানো, মাদ্রাসায় ভর্তি করানো। যদিও আরাফকে এখনও ভর্তি করাইনি মাদ্রাসাতে, তবে আরফানের সমস্ত সব কিছু শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন শুধু ওর হুজুর আর মিসের পালাটা, স্কুলে সম্পূর্ণ সব কিছু শেষ করে ফেলেছি। আর এদিক দিয়ে দেখতে পেলেন আমার বাসার কি একটা অবস্থা। গত দুই তিন দিন বলা যায় বাসাটাকে সময় দিতে পারি না। সেদিন আমার এক কাজিন এসেছিল তার হাজব্যান্ডকে নিয়ে। তো এসে আমার বাসাটা যে অবস্থা দেখেছে, সত্যি আমার খুব মানে কি বলবো মানে লজ্জা লেগেছে যে আমার বাসাটা সব সময় এত সুন্দর থাকে, কিন্তু যখনই মেহমান আসছে, যদিও আমার বাসায় মেহমান আসে না, তো যেদিনই এসেছে সেদিনই আমার বাসার এরকম হযবরল অবস্থা, আমার তো খুবই খারাপ লেগেছে। সে তারপরে হচ্ছে আর কি করার, ওরা তো আমার নিজের মানুষ, বুঝবে আমার ব্যাপারগুলো। তো ওই দিন কিন্তু আমি আরফানকে নিয়ে হচ্ছে স্কুলে গেছি, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িতে ছিলাম, আর আরাফকে নিয়ে ড্রেসিং করাতে গেছিলাম। এ কারণে হচ্ছে আমার ঘরটা ইদানিং একটু এলোমেলো থাকে। তো এটা কোনো ব্যাপার না, এটা প্রতিটা পরিবারেই হয়ে থাকে। আর যেহেতু আমি হেল্পিং হ্যান্ড ছাড়া আমার কাজগুলো আমাকেই করতে হয়, তো দেখা গেছে সময় সাপেক্ষের ব্যাপার হয়ে থাকে। অনেক সময় ভালো টাইম নিয়ে করতে পারি, আবার অনেক সময় করতেও পারি না। তো যাই হোক, সবাই আমার এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ছোট দিনে কিন্তু অল্প সময়ের ভিতরে আমি আমার সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি। আজকে কিন্তু একদম খুব ভোর থেকে হচ্ছে আজকে কাজে মনোযোগ দিয়েছি। এখনও কিন্তু সূর্য উঠছে উঠছে এরকম একটা সময় আর কি। তা আমি হচ্ছে এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। গতকাল রাতে এগুলো কিচ্ছু গোছানো হয়নি, কারণ এত বেশি শীত। আর তাছাড়া গতকাল রাতে আমি ভাত খেয়ে শোয়ার পরে আমার একটু বুকে ব্যথা উঠেছিল, বুকের বাম সাইডে একটু ব্যথা করেছিল। এটা আসলে হঠাৎ করে ব্যথা করেছে, কেন করেছে জানি না, তবে গ্যাসের ওষুধও খাওয়া হয়। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, তিনি হয়তো বা উত্তম পরিকল্পনাকারী, তিনিই ভালো জানেন কেন হয়েছে বা কী হয়েছে। এই যে দেখতে পেলেন এখনও কিন্তু সূর্য উদয় হচ্ছে, এখনও কিন্তু অনেক বেলা হয়নি, কিন্তু আমার বাসাতে মনে হয় যে অনেক বেলা হয়ে গেছে, তাই না? বাইরে থেকে আলো আসে, তার মধ্যে কিন্তু লাইটের ইফেক্টও আছে। তো সব কিছু মিলিয়ে বলবো আমার বাসাতে অনেক অনেক আলো আসে। এখন হচ্ছে আমি পুরোটা রুম গুছিয়ে নিয়েছি। আমার তো মনে হচ্ছে শরীরটা একদম ভার হয়ে গেছে। এখানে বসে আমি কোরআন তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি। আমার হচ্ছে কখন যে এগুলো গোছাবো আমার মনে শুধু এই টেনশনটাই ছিল। আর এদিক দিয়ে হচ্ছে আরফানের স্কুল ড্রেস হচ্ছে আমি অলরেডি ভাঁজ করে রেখে দিয়েছিলাম এই সেলফটাতে। তো আমার যেহেতু এক্সট্রা কোনো ওয়ার্ড্রপ নেই, আর যেহেতু এখন শীতকাল, একদম ওয়ার্ড্রপে কোনো জায়গা নেই যে কাপড় চোপড় রাখবো। তো এগুলা যেহেতু নতুন স্কুল ড্রেস, তো এগুলাকে হচ্ছে আমি ভাঁজ করে এখানে সেলফে রেখে দিয়েছি। ও ঘুম থেকে ওঠার পর এগুলা হচ্ছে এখান থেকে নিয়ে গায়ে দিতে পারবে আর কি। এজন্য হচ্ছে আগে ভাগে সব কিছু রেডি করে রেখেছে। আর তারা বাপ ছেলে কিন্তু বিন্দাস একটা ঘুম দিয়েছে। এদিক দিয়ে কিন্তু আমার আসলে যেদিন ঘুম ভেঙে যায়, আমি একদম প্রতিদিন সকালবেলা হয়তো বা উঠতে পারি না। আমার দেখা গেছে যেদিন আল্লাহ চোখ ছুটায় দেয়, দেখা গেছে পাঁচটা বাজে বা চারটা বাজে, আমার চোখ যদি ছুটে যায় তখন আমি আর শুয়ে থাকি না, আমি উঠে যাই। আর যেদিন হচ্ছে সজাগ পাই না, অনেক সময় অ্যালার্ম বন্ধ করেও আমি ঘুমিয়ে যাই, মানে এতটাই ঘুমে ধরে। তো সেদিন আর আসলে আমার সকালবেলা কোনো প্রার্থনা, কোনো আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ারও থাকে না বা চাইতেও পারি না। তখন দিনটা অনেক বেশি খারাপ লাগে, সত্যি কথা। যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। ওই যে বললাম আমার সব কিছু এত এলোমেলো নোংরা হয়ে আছে, বিশ্বাস করবেন না। আপনারা হয়তো বা দেখে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, হয়তো বা লাইটের ইফেক্টের কারণে বা ফোনের ইফেক্টের কারণে অনেক কিছু বোঝাও যায় না। আর এত মানে আমার ইচ্ছে করতেছে এই ঘরটাকে একদম চকচকে করে ফেলতে, মানে পানি দিয়ে ওয়াশ করে ফেলতে, আমার কাছে এমনই লাগতেছে। তবে এটা আমার জন্য পসিবল না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা, আমার নিজেকে নিজের কথা চিন্তা করতে হবে। আমি সুস্থ থাকলে তো পরিবারের সবাই ভালো থাকবে। এ কারণে এখন তেমন একটা গা লাগিয়ে কাজ করি না, যেটুকু করা প্রয়োজন ঠিক সেটুকুই হচ্ছে করে নিচ্ছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যখনই আমি হচ্ছে ভয়েস ওভার করতে বসবো চারিদিকের এত নয়েজ হয়, মানে এটা কি আমার সাথে শত্রুতা নাকি আমি বুঝতে পারি না। মাঝে মাঝে আমার হাসি আসে, আবার মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়। আর পাশে হচ্ছে বাচ্চারা ব্যাডমিন্টন খেলে, এতক্ষণ ভালোই চুপচাপ ছিল, কিন্তু এখন যখনই আমি ভয়েস ওভার করতে গেছি তখনই ওদের চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। যাই হোক, এটা প্রতিটা মনে হয় ব্লগারেরই সব সমস্যা থাকে। তো এই যে গতকাল রাতে হচ্ছে আমার হাজব্যান্ড এখানে টমেটো, তারপর হচ্ছে ধনে পাতা, এরপর হচ্ছে মূলার শাক নিয়ে এসেছিল। মূলার শাকটা আমি আনতে বলেছি, কারণ এই বছর আমাদের মূলার শাক খাওয়া হয়নি। তার মধ্যে হচ্ছে আরেকটা শাক অনেক বেশি প্রিয়, সেটা হচ্ছে সরিষার শাক। যদিও সরিষার শাকটা এখনও আমাদের খাওয়া হয়নি, গ্রামে থাকলে এতদিনে অগণিতবার খাওয়া হয়ে যেত। তো এগুলো হচ্ছে আমি দড়িগুলোকে কেটে তারপর হচ্ছে একটা সাইডে রেখে দেব। যেহেতু কিচেনটা অনেকটা এলোমেলো হয়ে আছে, আর কিচেনের জানালার অবস্থা দেখেন, মানে জানালা মোটামুটি পরিষ্কার আছে, তেমন একটা ময়লা নেই, কিন্তু এই যে এই জায়গাটা এত বেশি মানে নোংরা না, মানে এটাকে দেখতেই এমন লাগে। তো আসলে আমার কিছুই করণীয় নাই, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। প্রতিটা কাজ কিন্তু গুছিয়ে করতে পছন্দ করি। যখন আমার হচ্ছে মোড থাকে না যে আমি ভিডিও বানাবো না, তখন সত্যি আমার ভিডিও বানাতে ইচ্ছে করে না। আর যখনই মনটা ভালো হয় বা নিজের মনে এনার্জি আসে, দেখবেন আপনি শরীর থেকে কিন্তু মনের এনার্জিটা সবচেয়ে বড়। মনে যখন চাইবে, যখন যেটা করতে, তখন ওইটা করতেই ভালো লাগে। আর এখন আমার বিশ্বাস করেন, এক হইছে শীত, আরেক হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত, মানে সব মিলিয়ে একটু হিমশিম হয়ে যাচ্ছে আমার জন্য। আরেক দিক দিয়ে হচ্ছে গ্যাস মানে গতকালকে শেষ হয়ে গেছে, আমার যে কী যে খারাপ লাগছে। মানে একটা গ্যাসের দাম এখন দুই হাজার পঁচিশশো টাকা। তো আমাদের তো গ্যাস মনে হয় আর জীবনেও ব্যবহার করতে পারবো না, যে পর্যন্ত দাম না কমবে সে পর্যন্ত আর আর হচ্ছে গ্যাস আমরা ইউজ করতে পারবো না। তো এক মাস হচ্ছে সাত দিন বরাবর আমার একটা গ্যাসের বোতল গিয়েছে। যদি রাইস কুকার ব্যবহার করতাম সেই ক্ষেত্রে কিন্তু আর একটু বেশি যেত, তবে যেহেতু রাইস কুকারও নষ্ট হয়ে গেছে, তো ওই যে যখন যেটা নষ্ট হয় মানে সব একসাথে হয়ে যায়। যাই হোক, এদিক দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি অলরেডি নাস্তা বানিয়ে ফেলেছি, আর সবাই কিন্তু ঘুমাচ্ছে দেখলাম যে। আর আপনাদের ভাইয়াও একটু লেট করে আজকে কাজে যাবে, এ কারণে হচ্ছে আমি জানি সে যেদিন ওর কাজ থাকে আমি কখনোই তাকে ডেকে উঠাতে হয় না। এখন চলুন আপনাদের সাথে দুই একটা কমেন্টের রিপ্লাই করব, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার জন্য। আহমেদ তাইমিন আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনার গুছিয়ে কাজ কাজগুলো করতে দেখতে খুব ভালো লাগে। আরফান বাবা ও আরফান বাবার সামনে যেন আরও ভালো রেজাল্ট করতে পারে দোয়া করি। আপু আপনিও দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। লাভ you আপু। লাভ you two আপু। অবশ্যই আপু, আপনার বাচ্চা মানে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে আপনার বাচ্চা। বাচ্চাদের জন্য ভালোবাসার কোনো হেরফের কখনোই আমি করি না, কারণ বাচ্চারা হচ্ছে মাসুম বাচ্চা, ওরা হচ্ছে নিষ্পাপ বাচ্চা, ওদের জন্য আদর ভালোবাসা ভরপুর আমার মন থেকে থাকবে। আপনার আপনার বাবুদের জন্য অনেক অনেক দোয়া রইল আপু। এখন চলুন আপনাদের সাথে আমি আমার হচ্ছে কাজগুলো শেয়ার করি। এই যে দেখতে পেলেন এখানে হচ্ছে মূলা শাক নিয়ে এসেছে, আর মূলাগুলো এত বড় বড়, মানে আমি দেখেই কেমন জানি আমার কাছে লেগেছিল, একদম গাছ হয়ে গেছে। শারমিন আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আপু আমরা ভালো আছি।
ঠান্ডার কথা আর কি বলবো, সারা bangladesh জুড়ে একই অবস্থা। আমার চোদ্দ মাসের ছেলে আছে, আমার সোনা বাবাটার ঠান্ডা লেগেছে, দোয়া করো আমার বাচ্চাটার জন্য। খুব ভালো লাগলো তোমার ভিডিও। ঠিক বলেছ আপু, প্রাতিষ্ঠানিক শিক্ষা শুধুমাত্র শিক্ষা নয়, সাথে নৈতিক শিক্ষাগুলো সবচেয়ে দরকার ভালো মানুষ হয়ে ওঠার জন্য। দোয়া করি আরফান এবং আরাব বাবা যেন এমন মানুষ হয়ে গড়ে উঠতে পারে। খুব ভালো থেকো আপু। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ পাক আপনার দোয়া, আপনাদের সবার দোয়াগুলো কবুল করুক। আরফান আরাফকে যেন মানুষের মতো মানুষ করে আমি গড়ে উঠাতে পারি। আপনারা সবাই আমার জন্য সবসময় দোয়া রাখেন এবং কি যতদিন বেঁচে থাকবেন আপনারা আরও বেশি বেশি করে আমার পরিবারটার জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সবার পরিবারের জন্য দোয়া রাখি। সোনা বাবাটার জন্য অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি আদর এবং বাবাটাকে যেন আল্লাহ সুস্থতা দান করে সেই দোয়াটুকু করি আপু। ভোর পাঁচটা থেকে কিন্তু আজকে কাজ করা শুরু করে দিয়েছি।
আমিন।
বিশ্বাস করেন নন স্টপ কাজ করেছি, নন স্টপ বলা যায়। মানে কাজগুলো করতে করতে ভাবলাম একটা ছোটো মোটো একটা সংসারে এত কাজও থাকতে পারে, আর যারা হচ্ছে বড় বড় ফ্যামিলি ফ্যামিলি আছেন তাদের জানে কি একটা নাজেহাল অবস্থা হয়। তো হয়তোবা যাদের হেল্পিং হ্যান্ড আছেন তাদের এতটা কষ্ট হয় না, আর যাদের হেল্পিং হ্যান্ড নাই তাদের তো কষ্টের কোনো সীমা নাই। এই শীতের ভিতরেও যে তারা মানে সংসারের জন্য বলা যায় শীতের সাথে একটা পাঞ্জা লড়ে কিন্তু কাজগুলা করে। আমিও কিন্তু সেম অবস্থা, শীতের সাথে পাঞ্জা লড়ে কিন্তু আমি ঘুম থেকে উঠি এবং কি সংসারের কাজকর্মগুলো করতেছি মাশাআল্লাহ। কারণ হচ্ছে টাঙ্কির পানিগুলো এত ঠান্ডা, মনে হয় যে ফ্রিজের যে আইস করা পানিগুলো থাকে ওই পানির মতোই সেম লাগে। আর মনে হচ্ছে যে আমার হাত পাগুলো কেটে যাচ্ছে, এমনই একটা অবস্থা। তো যদিও আসলে হাত মোজা পা মোজা পরে তো আর কাজ করা সম্ভব না, দেখা গেছে পানির কাজগুলো পা মোজাতে করা হয় না, অনেক সময় অনেক সব ভিজে যায় আর কি। তো যাই হোক, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আজকে কিন্তু ভালো একটা রোদ উঠেছে, তো আজকে রোদ উঠাতে ভালোই লেগেছে, যদিও গোসল করব না, শুধুমাত্র কাপড় চোপড় চেঞ্জ করে করে আছি আর কি। দুই তিন দিন পর পরে গোসল করা হচ্ছে। গরম পানি হলেও কিন্তু শীতটা লেগেই যায়, হঠাৎ যদি ঠান্ডা লেগে যায়, আমার কিন্তু মারাত্মক লেভেলের ঠান্ডা লেগে যায়। যদি আমি একবার অসুস্থ হয়ে পড়ি তাহলে আমি শেষ। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করতেছি। সংসারের কাজ বেঁচে থাকলে অবশ্যই করতে পারবো, ভিডিওর কাজও বেঁচে থাকলে অবশ্যই করতে পারবো সুস্থ থাকলে। তবে সবচেয়ে জরুরি আগে আমি নিজে সুস্থ থাকা। এই জন্য হচ্ছে আপনাদের সাথে ভিডিও কম শেয়ার করছি, তবে ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মূলার শাক অলরেডি ভাজি করে নিয়েছি, সাথে কিন্তু মূলাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পাতলা পাতলা করে এগুলোকে কেটে এইভাবে হচ্ছে আমি ভেজে নিয়েছি। আর সাথে কিন্তু শুকনো মরিচ দিয়েছি। আপনারা চাইলে মূলার শাক কাঁচা মরিচ দিয়ে ভাজি করতে পারেন, তবে আমার খুব আজকে ইচ্ছে করেছিল শুকনো মরিচ দিয়ে ভাজি করে খেয়ে খাওয়ার জন্য।
তো এদিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে কিন্তু রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমার এবং কি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। রান্নাবান্না শেষ করে এখন চলে এসেছি দুপুরে খাবার খেতে। ভালো একটা রোদ লাগতেছে এই সাইডে, যদিও রোদটা তেমন একটা গায়ে লাগে না, তারপরও রোদে বসতে আমি খুব বেশি পছন্দ করি। তো এদিক দিয়ে ভাত নিয়ে নিলাম, আগের একটু ঠান্ডা ভাত ছিল আর এখন গরম ভাতের সাথে মিক্সড করে ভাত নিয়ে নিয়েছি। তো এখানে আমি অনেকগুলো ভাত নিয়েছি আর আমার আসলে শাক ভর্তা এগুলো দিয়ে মাশাআল্লাহ আমি ভাত খেতে পছন্দ করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।